আসসালামু আলাইকুম। যাক, এখন চলে যাইতেছি ডিউটিতে, বিকেলবেলার ডিউটি। লাইটটা বন্ধ করে দিলাম। আল্লাহ আল্লাহ বন্যা পরিস্থিতি থেকে সবাইকে রক্ষা করো। আজকে জোহর জোহরের নামাজের সময় কাঁদছিলাম, যদি কেউ আপনার লাইভ ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখবেন, কান্না রাখতে পারি না। আর ওদের কষ্ট, ওদের কষ্ট আর সহ্য হচ্ছে না। আল্লাহ, দেখি রুমটা চালু হয়েছে কিনা, হয়েছে। ও মা, মাসুদ ভাই মজুদ বমি হয়েছিল, পরে এখানে পানি মারি দিয়েছে, এখানে বমির। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। কত মানুষ ঘর ছাড়া হয়েছে, বন্যা নামি গেলেও তারপরে মানুষ অসুস্থ হয়ে যাবে। আল্লাহ তুই রক্ষা করিস আল্লাহ। এই মুহূর্তে আল্লাহর সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব না। আল্লাহ যেন সবার প্রতি রহমত করে এখন এই মুহূর্তে। বন্যার পানি এখন যে অবস্থা শুরু হয়ে গেছে, নদীতে সমুদ্রে পানি টানতেছে না। আল্লাহ তুই সবাই রক্ষা কর, আল্লাহ তুই সবাইকে রক্ষা কর। যে অবস্থা যাইতেছে এখন, আগামী ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহ ভালো জানে। দেখেন আল্লাহ রক্ষা করুক, বন্যার পানিগুলো নামে যাক, আল্লাহ একটু বৃষ্টিটা বন্ধ করে দেখ, আল্লাহ সবাইকে রক্ষা করুক। আল্লাহ সবাইকে যেন রক্ষা করে। মানুষ কত কষ্ট পাইতে আছে।
এখন নেতারা কোথায়? কুত্তারা তো ভোটের সময় আসবে, আর এখন মানুষ মারা যাচ্ছে। এখন গরিব প্রতিবন্ধী যারা আছে সবাই সাহায্য করতেছে এখন। যাক, আমরা যদি আমাদের চাষের জমিগুলো যদি সবগুলো আবাদ করতে পারি, আমাদের শত্রু থেকে আর আমাদের কিছু কিনতে হবে না, আমরা স্বয়ং সম্পূর্ণ হইতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে। যাক, চলে আসলাম ডিউটিতে এখন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। সালাম আলাইকুম।